ধুস শালা, মেলার মধ্যে একটা ছয় পড়তেছে না, এবার একটা ছয় ফেলাতে হবে।
ফেলা ফেলা, তুই ছয় ফেলা, তুই যে কয়টা ছয় ফেলবি তোর গুটি সেই কয়টা কাটবো। ফেলা।
আরে শালা, শালা দিনটা আজকে আমার ভারী খারাপ যাচ্ছে। সকালবেলা যে কার মুখ দিয়ে আমি উঠেছি বুঝতেছি না। হ্যাঁ এ ভাই শোন, আজকে তোর টাকা কিন্তু নগদ দিতে পারবো না, পকেটে একটা টাকা নাই, খালি আজকে আড়াই পথে যাচ্ছি আমি, কি আসছে বুঝতেছি না।
আচ্ছা নে, দিস কেন 2 দিন পরে, সমস্যা নাই, খেল।
আচ্ছা ঠিক আছে।
এ কি হচ্ছিস এনে বসে দুটি? আজকে যে ভোটের দিন, সে কথা কি তোকে খেয়াল আছে? আরে কি বিটি মানুষের মতো Ludo khela শুরু করেছিস শালা, তোকে দেশে থাকতে দেওয়া উচিত না জানিস তো। এই দেখো আমি কথা করছি, শালাকে কোনো কানেই যাচ্ছে না, কোনো ধ্যানই নেই আমার দিকে। এই এটা দিকে তাকা,
এমনিতে যা সারি আবার ভোট আলা ভোট ভোট দিয়ে ভোট খেতে তুই যা
এই দাম দে,
ওনাকে Ludo khela বড় হয়ে গেছে। হ্যালো ফিমড়ি মানুষের মতো বিটি মানুষের মতো Ludo খেলতেছে শালা, তোমাকে লজ্জা করে না শালা? ভোট দিয়ে বাদ দিয়েছি, তোমরা এসব আকাশ বুকাশ করে বেড়াচ্ছ। কথা এখানে যায় না, মারি ইটে নিয়ে মাথা ফাটা দেবো নাকি? আমি দাঁড়ায় থাকলাম, খেল তোরা Ludo, যতক্ষণ তোকে মন চায় ততক্ষণ তোরা খেল, আমার কথা কানই দিচ্ছে না, আমিও শালা নড়বো না। আমি থাকলাম আমি দাঁড়াই।
ও না নড়লে আমার
ইস রে, একটুর জন্য ছয় হলো না। আর তোর কি সল হয়েছে? রাত ফুটো চলে আইসিস ভোট দিতি, ওই জায়গায় দা ভোট দিবি, তারা কিন্তু ঘুমের উঠিছে, তুই ভোট দিতে চলে আইসিস। এ যা সর, ভোট দেওয়ার দেরি আছে, যা ইনতে যা।
এ তুই ঠিক কইছিস দোস্ত, শালা মানে আগে মুতেও আসি নাই। এ তুই হুমায় একটু জল দিছিস সকালবেলা, হুমায় একটু জল দিতে আয়।
হে প্রভু,
তিনি ফেলা যাচ্ছিস, তিনি ভোট দিতে আইসি আমার। জ্বালা, তুই তো শালা জ্বালাস না, হর
এ সর সর যা।
যা যা
এ তোরা কি কথা করছিস? বেলা বাজে 10টা, এখনো ভ্যান রাইত হই নাই মানে কি? তিনি চলে মানে কি কথাটা? এই তো তোকে তো ভোট দিতে যাওয়ার কোনো প্ল্যান দেখতেছি না। তোরা তো শালা দেশের নাগরিকই না, তোরা কি লোকে? তোরা বিটে খেলার জন্য শেষ পর্যন্ত ভোটের মতো একটা এত গুরুত্বপূর্ণ বিষয় তোরা ছাড়িয়ে দিতে চাস।
যা যা যা।
এ দা দা, এ ড্রেস আপ দে মনে হয় এ ভোট দিতে আইছে, এ তো মনে আছে যেন শুটিং করতে আইছে।
শেষ পর্যন্ত তোরা আমার ড্রেস নিয়ে খুঁটা দিলি। এই ড্রেসের মধ্যে কি এমন আছে রে? ইরাম ড্রেস তো আমি প্রায় দিন পরি, সকাল সন্ধ্যে তো ইরাম ড্রেস না পরলে আমার দিনই কাটে না। আমার ড্রেসের দোষ হয়ে গেল না? আমি শুটিং করতে আইছি না? ওরে শুটিং যদি করবো তা তোকে মতো চুনোপুটি বন্ধু রাখবো কেন? আমি তো হৃতিক রোশন, শাহরুখ খান, সালমান খান ওকে রাখবো বন্ধু, তোকে রাখতে যাবো কেন?
এ তুই একটা কথা কদি, তুই ভোট দিতে আইছিস না সিনেমা শুটিং করতে আইছিস? ভোট তো একটা লুঙ্গি পরেও দেওয়া যায়, তোরা তো দে মনে আছে না তুই ভোট দিতে আইছিস।
আরে ভোটটা তো একটা বাহানা, দেখ কোন মায়ের নিয়ে বাগবে, জামা কাপড় জল দিয়েছিস তুই, দেখ একটু দেখ।
শালারা আইডিয়া দিল নাকি আমরা খোটা দিল সেটাই তো বুঝতে পারলাম না। আমি তো খারাপ দিন নাই, শ্রীরাম কারো মায়ের সাথে তো আমার কোনো খাতের নাই, থাকলে তো আজকের দিনটা ভালো ছিল। সব ভোট নিয়ে ব্যস্ত, এই ফাঁকে নিয়ে আমি সম্পাট দিতাম।
ওর সাথে খাবেন নাই। এই কার মাইনে ভাগে যাবো? তুই বিয়ে কর, তোর মাইয়া হলে তারপর তাই নিয়ে ভাগবো। আমি কার মাইনে ভাগবো? এই
বন্ধু, এর সাথে জড়াস না, এর সাথে ভোট দিতে যাবো না আমরা।
না না, যা তুই কাজ যা, কাজ যা।
তুই তোর কাজে যা ভাই, আমরা আমার Ludo হয়ে চলতে আমরা যাবান, তুই তোর কাজে যা।
শোন হে, লাস্টবারের মতো করছি ভাই, তো হয়ে গেছে। তোরা কি ভোট দিতে যাবি?
না যাবো না, যা সর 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 সর, জ্বালাস না,
যাবো না, তুই যা।
মনে রাখিস কলাম, এই যে ভোট তোরা দিচ্ছিস না, এই যে দেশের একটা সম্পদ তোরা নষ্ট করতেছিস, তোকে শালা কোনোদিন করতে পারবি না।
যা মন থাকবে।
এই রাস্তাঘাটে উন্নতি হয়নি কেন, এই হাসপাতালের উন্নতি হয়নি কেন, এই স্কুল কলেজ ঠিক হয়নি কেন, এই কথা যেন তোরা কোনোদিন না কোস। যা শালা, চলে গেলাম, থাক তোরা।
যা দি তোর কাজ যা, সর।
আরে ভাই, কারণ ধরে জ্ঞান জ্ঞান না রে, যা তুই যা।
এই হচ্ছে দেশের সবচেয়ে বড় সুনাগরিক, এরাই তো দেশের সম্পদ।
যা।
তা থাক, তোরা Ludo khela নিয়ে থাক, যাই আমি ভোটটা দিয়ে নিয়ে আসি। যেদিন বিপদে পড়বি শালারা সেদিন ঠিক পাবি শালা।